তুমি আমার বউ, ওই ছেলের রুহ কাঁপলো না তোমাকে স্পর্শ করার? আমার কলিজায় হাত দেয়া ঘুচিয়ে দেব আজ। যে হাত দিয়ে তোমায় স্পর্শ করেছে ওই হাত আজীবনের জন্য হারাবে। ও সর্বদা মনে রাখবে অন্যের কলিজায় হাত দেওয়ার শাস্তি কতটা ভয়ঙ্কর হয়। তোমার এই দেহে শুধু আমার ছোঁয়া থাকবে। আমি আদর করি, মারি, কাটি, যাই করি, তোমার উপর শুধু আমার অধিকার আছে। মনে রেখো, আমার আমানত রক্ষা করার দায়িত্ব তোমার। যদি ভুলেও হেরফের হয়, নেক্সট টাইম তোমাকে পঙ্গু করে ঘরে বসিয়ে রাখবো। হুমকি দেওয়া চিঠিটা পড়ে তের বুক ধরফর হয়ে ওঠে। সে কাঁপা হাতে কপালের ঘাম মুছতে নিল। আজ কলেজের বিদায় অনুষ্ঠান থাকায় সায়েন্সের সবাই ম্যাচিং করে নীল শাড়ি পরে এসেছে। তে বরাবরই উজ্জ্বল বর্ণের মায়াবী চোখের মেয়ে, যার মুখে লেগে থাকে মিষ্টি হাসি। কিছুদিন পরে এইচএসসি পরীক্ষা, তাই সে কলেজের গেটে ঢুকেই সব ফ্রেন্ডের সাথে কথা বলছিল। হঠাৎ করে সেখানে উপস্থিত হয় ইয়োনো। ছেলেটা ভীষণ চঞ্চল, মুহূর্তেই বন্ধু বানিয়ে ফেলার গুণ আছে। তারাও আজ কালো রঙের পাঞ্জাবি পরেছে। সে হুড়মুড় করে তের সামনে দাঁড়িয়ে মাথায় চাটি মারল। বাহুতে মৃদু চাপড় দিয়ে দৌড়ে চলে যায় বন্ধুদের কাছে। তে তখনও বুঝতে পারেনি ছোট্ট একটা স্পর্শের জন্য এত বড় হুমকি বার্তা দেবে। চেয়ারে বসার পরেই একটি পিচ্চি তার হাতে এই কাগজ দিয়ে যায়। তে চিঠির প্রথম অংশ পড়ে ভারী তৃষ্ণা পেল। গলা কেমন শুকিয়ে আসছে। সে চটপট আশেপাশে লক্ষ্য করে খুঁজল চিঠির মালিক কে হতে পারে, কিন্তু কোনো ফল পেল না। সে ঢোক গিলে চিঠির বাকি অংশ পড়া শুরু করে। কান খুলে শোনো মেয়ে, কোনো ছেলের সাথে কথা বলার আগে মনে রাখবে তোমার একটা স্বামী আছে। হয়তো কবুল বলিনি, ব্যাপার না, হয়ে যাবে দ্রুত। একটা ছেলে গত চার বছর ধরে তোমাকে ফলো করছে, তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে মিশছো, কোন ছেলে তোমার দিকে তাকালো, সবকিছু আমার নখদর্পণে, যা তুমি কল্পনাও করতে পারবে না। এই চারটি বছর এমনি এমনি তোমার উপর সময় নষ্ট করিনি, আমার বউ করে ঘরে তুলবো তাই পিছু নিয়েছি, এত সহজে ছাড়ছি না। পড়া শেষে কাগজ উল্টে পাল্টে দেখলো, আর কিছু লেখা নেই। সে দীর্ঘশ্বাস ফেলল, অথচ মনে তার ঝড় বয়ে যাচ্ছে। শুধু মনে পড়ছে চার বছর ধরে কে ফলো করছে। যদি তাই হয় সামনে আসছে না কেন? তার ভাবনার মাঝে বিদায় অনুষ্ঠান শুরু হয়। তিন দিন পর মেয়েটি কলেজে এসে দেখতে পেল সত্যি সত্যি ইয়োনোর হাতে ব্যান্ডেজ। এবার ভীষণ আশ্চর্য হলো তে। দৌড়ে ছেলের সামনে দাঁড়িয়ে বলল, তোর হাতে কি হয়েছে? ইয়োনো করুণ চোখে তাকিয়ে মলিন হাসলো, বাইক অ্যাক্সিডেন্ট করেছি, বিদায় অনুষ্ঠানের পর বাসায় যাচ্ছিলাম, হুট করে একটি গাড়ি আমাকে ধাক্কা দিল। তে হতবিম্বল হয়ে বাসায় চলে যায়। তার মন কুগাইছে।
মনে হচ্ছে এসব অ্যাক্সিডেন্ট নামমাত্র, ওই লোকটাই ইচ্ছে করে ইয়োনোর হাত ভেঙেছে। তে কিছুই আর চিন্তা করতে পারল না। ভয় হতে শুরু করলো তার হৃদয়। মনে মনে ভাবলো, কখনোই ছেলেদের সঙ্গে মিশবে না, যদি ইয়োনোর মতো অন্য ছেলেরও ক্ষতি হয়। ওই দিনের পর থেকে চিঠির মালিককে দেখতে তার মনে হাহুতাশ করে। সারাক্ষণ আশেপাশে খুঁজে বেড়ায়, একটু চোখের তৃষ্ণা মেটানোর জন্য পাগল পাগল লাগে। সেদিনের পর আর কোনো চিঠি আসেনি। তবে তে নিয়ম করে সেই চিঠির লেখাগুলো পড়ে। রাতে ঘুমানোর সময় বুকে জড়িয়ে ধরে বসে থাকে চুপচাপ। ধীরে ধীরে সময় গড়িয়ে অ্যাডমিশন চলে আসে, কিন্তু সেই ছেলেটা লাপাত্তা। তে অপেক্ষা করতে করতে হতাশ হয়। প্রতি রাতেই অজান্তেই কেঁদে ফেলে। এই কান্নার কারণ কি শুধু চিঠির মালিককে দেখার জন্য, নাকি ওই ছেলেকে সে অজান্তেই নিজের মন দিয়ে দিল? বাবা মায়ের স্বপ্ন ছিল তে ডাক্তার হবে। বুকে পাথর চেপে রেখে পড়াশোনায় মন বসায়। বাইরে গেলে চোখে শুধু অচেনা ব্যক্তিকেই খোঁজে। মনে হয় এই বুঝি সামনে এসে বলল, আমিই তোমার সেই প্রেমিক। কিন্তু তেমন কিছুই হয় না। কিছু মাস পর মেয়েটা মেডিকেলে চান্স পেয়ে যায়। নিজ শহরের মায়া ত্যাগ করে পাড়ি জমায় বরিশাল। প্রতিদিন জীবনের সাথে যুদ্ধ করেই সময় চলে যায়। মাঝে মাঝে গভীর রাতে মনে করে ওই ছেলেটার কথা। তখন চোখের কুর্নিশ বেয়ে গড়িয়ে পড়ে দু ফোঁটা জল। সে বুঝতে পারে আসলে অপেক্ষা করা কতটা কষ্টের। কেটে গেছে আরো তিনটি বছর। নিজের লাইফ গুছিয়ে যখন তে ভীষণ ব্যস্ত, সারাক্ষণ পড়াশোনা আর এক্সামের চাপে প্রায় দেড় বছর বাসায় যাওয়া হয়নি। আজ ক্লাস শেষে ভারী বর্ষণ শুরু হলো। তার ফ্রেন্ড জিমিন আসেনি। তে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বৃষ্টির মধ্যে হাঁটা শুরু করে। আষাঢ় মাসে একটাই প্রবলেম, হুটহাট বৃষ্টি পড়ে জমিনে। সে সঙ্গে আজ ভুলবশত ছাতাও আনেনি। কিছু দূর যাওয়ার পর আর টিকতে না পেরে একটি ছাউনির নিচে দাঁড়িয়েছে, রিকশার জন্য অপেক্ষা করছে। গায়ে অ্যাপ্রন ভিজে একাকার। ওই মুহূর্তে সেখানে একটি রিকশা উপস্থিত হয়। তে তড়িঘড়ি করে উঠে বসলো। তৎক্ষণাৎ রিকশা মামা তার হাতে একটি ছাতা আর একটি বক্স বাড়িয়ে দেয়। দীর্ঘ সাড়ে তিন বছর পর তে হৃদয় কেঁপে ওঠে। সে একটুখানি আশার আলো দেখতে পেল। অনুভব করলো খুশিতে হাত পা কাঁপছে। তার মনে তখন এই ভয়ঙ্কর ঝড়ের মতনই তোলপাড় শুরু হয়েছে। ছাতার বক্স তড়িঘড়ি করে হাতে নিয়ে উত্তেজিত কণ্ঠে বলল, কে পাঠিয়েছে এগুলো? উনি কোথায়? আমাকে প্লিজ বলুন। লোকটি কথা বলল না, চুপচাপ নিয়ে চলল তের হোস্টেলে। উত্তর না পেয়ে সে মাঝ রাস্তায় রিক্সা থেকে লাফ দেওয়ার হুমকি ধুমকি দিয়েছে। ক্রোধে ইচ্ছে করেই ছাতা ছুঁড়ে মারল রাস্তায়। রাগে চোখ দুটো লাল। শুধু বক্সটা নিয়ে রুমে চলে যায়। ভেজা কাপড়ে কম্পিত হাতে বক্স খুলে দেখে একটি লাল টকটকে গোলাপ আর ছোট্ট কাগজ। সে তাড়াহুড়ো করে খুলল। আমার প্রিয় তুমি, সেই প্রিয় জিনিসটাকে তুমি কষ্ট দিচ্ছ।
জ্বর হলে উপায়? বৃষ্টিতে ভেজার খুব প্রয়োজন ছিল? আমি জানি তোমার জ্বর হয়, তবুও অবহেলা করছো নিজের প্রতি। আর কিছুদিন ধৈর্য ধরো, তোমার নিজের প্রতি অযত্ন অবহেলা সব ঘুচিয়ে দেব। তে বারান্দায় ভেজা কাপড়ে শুয়ে শুয়ে কাঁদলো। কাগজটিতে চুমু খেয়ে পাগলের মতো ছটফট করলো ওই মানুষটাকে দেখার জন্য। রাতে মেয়েটা সত্যি সত্যি জ্বর হয়, তাও ভয়ঙ্কর জ্বর। রুমমেট জিমিনা নিজে সেবা করে, মেয়েটাকে সুস্থ করে। প্রায় সপ্তাহখানেক পর তে মায়ের কথায় বাসায় যায়। বিকেলে ঘুমানোর সময় তার মা জানায় পাত্রপক্ষ দেখতে আসবে। তের বুকটা দুমড়ে মুচড়ে ওঠে। সে অনবরত বারণ করার পরেও বাবার উপর টুটা শব্দ করতে পারেনি। শেষে চোখ মুখ ফুলিয়ে পাত্রপক্ষের সামনে যায়। ফিরেও তাকায় না সামনে যুবকটির দিকে। রুমে এসে সে কি কান্না। কিছুক্ষণ পরেই জানতে পারলো আজই কাবিন করে রাখবে। তে কোনো কুল কিনারা দেখতে পেল না। সে মাঝ সমুদ্রে ভাসছে, মনের কথা কাউকে বলতেও পারছে না। রাগে দুঃখে রুমে জিনিসপত্র ভাঙছে। তৎক্ষণাৎ তার বাবা প্রবেশ করে সে হাউমাউ করে কেঁদে ওঠে। বাবা তাকে বোঝায়। তে মনে মনে হাহাকার করে বলে, ওই দিন কোন অধিকারে আপনি আমাকে বউ বলেছিলেন? কোন অধিকারে ইয়োনোর হাত ভেঙে ফেলেছিলেন? এতই যখন ভালোবাসেন তবে আজ কেন আসছেন না? আমার বিয়ে হয়ে যাচ্ছে, আজীবনের জন্য অন্য কারো বউ হচ্ছি। তবে কি আপনি আমার অনুভূতি নিয়ে মজা করেছেন? যদি কখনো সামনেই না আসেন তাহলে কেন আমায় ফলো করতেন? তে কাউকে হৃদয়ের কথা বলতে পারল না। মনের বিরুদ্ধে কিছু সময় ব্যবধানে কোনো মতে গায়ে লাল শাড়ি জড়িয়ে বসলো পাত্রের সামনে। কবুল বলার সময় তার গলা থেকে একটি শব্দও বের হলো না। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর কাজী সাহেব বিরক্ত হলেন। তৎক্ষণাৎ তের কানে একটি গম্ভীর পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, কবুল বলো মেয়ে, দীর্ঘ ষাটটি বছর অপেক্ষা করিও শান্তি হয়নি? তুমি চাও না আমার মুখ দেখতে? চলে যাব আজীবনের জন্য? কিন্তু চিঠিগুলোর উত্তর না নিয়ে যাচ্ছি না। এ কান্না কার জন্য, আমার নাকি অন্য পুরুষের? তে হকচকিয়ে ওঠে, চোখে হাজারো বিস্ময় নিয়ে ফিরে তাকায় পাশে। নজর পড়ে গালে টোল পড়া চমৎকার হাসির মালিকের। সে তৎক্ষণাৎ ফুপিয়ে ওঠে। কেন জানি মনে হচ্ছে এসব কল্পনা, বিশ্বাস হচ্ছে না। যার জন্য এত অপেক্ষা, এত খোঁজাখুঁজি, সে না খুঁজতেই সামনে হাজির, তাও স্বামীর অধিকার বুঝে নিতে। তে কান্নার মাঝেই ~jungkook হাসলো, মাথা নাড়িয়ে কবুল বলতে বলে। মেয়েটা কান্না মিশ্রিত কণ্ঠে কবুল বলে দেয়।
বিকেলে মন খারাপ করে তে বারান্দায় বসে আছে, তার হাতে ওই চিঠিগুলো। তৎক্ষণাৎ সেখানে jungkook আসে। মেয়েটি পাশ ফিরে চিঠিগুলো ছুঁড়ে মারল। রাগী চোখে বলল, আপনাকে আমি খুন করব। আমাকে কেন অপেক্ষা করালেন? কেন নিজেকে লুকিয়ে আমাকে কষ্ট দিলেন? যদি সত্যি সত্যি আজ অন্য কারোর সাথে বিয়ে হয়ে যেত তখন? কথা শেষ হতেই অনবরত তে কিল বসালো তার গায়ে। jungkook চিঠিগুলো দেখে উচ্চস্বরে হেসে ফিসফিস করে বলল, অসম্ভব, আমার প্রিয় মানুষের দিকে হাত বাড়াবে তার সাহস আছে? এতগুলো বছর বুঝতে পারোনি ইয়োনোর হাত ভেঙেছে। তোমাকে যে বিয়ে করতে আসতো ওই পুরুষের পুরুষত্বই নাই করে দিতাম। তে রাগে ফুসফুস করছে। jungkook হাত বাড়িয়ে মেয়েটিকে পিছন থেকে জড়িয়ে ধরে, ঘাড়ে মুখ ডুবিয়ে বলল, ভালোবাসি আমার বউ। তে লজ্জায় মাথা নত করে। সেও যে এই পুরুষটার প্রেমে ভীষণভাবে ফেসে গেছে। jungkook এর হাতের উপর হাত রেখে বলল, জড়িয়ে ধরুন আমায়, আমি শান্তিতে আজ কাঁদতে চাই। এত বছর একটা বুকের অভাবে ডুকরে মরেছি। jungkook চটপট থেকে তার দিকে ঘুরায়। মেয়েটি তৎক্ষণাৎ জাপটে ধরে কেঁদে ওঠে। নাকের পানি চোখের পানি সব ঘষে ঘষে মুছল তার প্রেমিকের বুকে। jungkook হেসে চুম্বন করলো মেয়েটি অশ্রুসিক্ত গালে, চোখে, কপালে। তুমি আমার বউ, কথাটি মিলল তো? jungkook উৎফুল্ল সুরে বলল। তে অভিমানী কণ্ঠে বলে, আপনি আমার সাথে গেম খেলেছেন। jungkook পকেট থেকে একটি লাল গোলাপ তার কানের পিঠে গুঁজে দিয়ে নম্র কণ্ঠে বলে, হুম, গেম নয়, তোমাকে আড়ালে ভালোবেসেছি। বিশ্বাস করো, তুমি আমাকে না দেখে এমন পাগল হয়ে গিয়েছো। তাহলে আমি কিভাবে এতগুলো বছর তোমাকে দেখে হয়েছি? তোমাকে ধরার জন্য, একটু ছোঁয়ার জন্য কতটা হৃদয় ব্যাকুল করে রেখেছি। আজকে সব ব্যাকুলতার অবসান ঘটবে। তুমি কি আমাকে সেই অবসান ঘটাতে সুযোগ দেবে?
You don't know how to keep your business clean. Mommy, I know daddy's getting hot. I'm the one who's hot. How you don't know how to keep your business clean. Mommy, I know daddy's getting hot. I'm the one who's hot. Doing something unholy. He's so